Welcome to my channel. আজ আমি তোমাদের বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের রুটিন ও সিলেবাস নিয়ে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবে। তোমাদের পরীক্ষার সময় নয়, দশ, এগারো, তেরো ও চোদ্দো অক্টোবর। তাহলে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে নয় তারিখ, নয় অক্টোবর, আর তোমাদের পরীক্ষা শেষ হবে চোদ্দো অক্টোবর। দেখো পরীক্ষার সূচি, মাতৃভাষা তোমাদের হবে নয় অক্টোবর, গণিত হবে তোমাদের দশ অক্টোবর, সমাজবিজ্ঞান থাকছে তোমার এগারো অক্টোবর, বিজ্ঞান হচ্ছে তোমার তেরো অক্টোবর, আর ইংরেজি হচ্ছে তোমার চোদ্দো অক্টোবর। তাই তোমাদের কাছে কিন্তু আর বেশি সময় নেই, তোমাদের হাতে চার মাস সময় রয়েছে। এই চার মাসে তোমরা অবশ্যই ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও। তো তোমাদের নয় তারিখ থেকে পরীক্ষা শুরু এবং পরীক্ষা শেষ হচ্ছে তোমাদের চোদ্দো তারিখ। তোমাদের মোট পরীক্ষা হবে চারশো নম্বরে। বাংলা, সমাজবিজ্ঞান এবং গণিত তোমাদের পূর্ণমান একশো, আর বিজ্ঞান আর ইংরেজি হবে তোমার পঞ্চাশের মধ্যে। পাঁচ নম্বর প্রতি বিষয়ে পাঁচ নম্বর তিরিশ। মোট চারশোর মধ্যে যদি তোমরা একশো ছত্রিশ পাও, তাহলে একশো ছত্রিশ পেলেও কিন্তু তোমরা পাস বলে গণ্য হবে। শুধু তোমাদের পাঁচ নম্বর নিয়ে ভাবলে হবে না, তোমাদের এমন নম্বর তুলতে হবে যাতে তোমরা বৃত্তি পাও। কত নম্বর পেলে তোমরা বৃত্তি পাবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে এবং আমার চ্যানেলটি তোমরা সবসময় ফলো রাখবে। চলো এবার আমরা বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের একটু সিলেবাসটা দেখে নিই। তোমাদের পাতাবাহার, তোমাদের বাংলা থাকছে এক থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা। সব তোমাদের থাকছে বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, অনুচ্ছেদ রচনা, জীবনী, গৃহপালিত পশু, উৎসব। তোমরা অনুচ্ছেদ রচনা, বর্ণ, শব্দ, এক কথায় প্রকাশ, লিঙ্গ পরিবর্তন, তোমরা সমস্ত কিছু আমার চ্যানেলে সাজেশন পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তাহলে তোমরা তখনই দেখতে পাবে। আর তোমাদের জানিয়ে রাখি, বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য যদি তোমাদের নোটস প্রয়োজন হয়, তোমরা অবশ্যই যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবে। আমি তোমাদের বৃত্তি পরীক্ষার সমস্ত নোটস, সাজেশন এবং সাথে অঙ্কের প্র্যাকটিস সেট দেব। তোমরা যদি সেই অঙ্কের প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করো তাহলে অবশ্যই কিন্তু তোমরা অঙ্কতে একশোর মধ্যে কিন্তু একশোই পাবে। এবার গণিত এক থেকে দুইশো চোদ্দো পৃষ্ঠা। সমাজবিজ্ঞান আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ বইটি দুটি ভাগে ভাগ করে পরীক্ষা নেওয়া হয়, একটা সমাজবিজ্ঞান একটা বিজ্ঞান। তো সমাজবিজ্ঞানের জন্য তোমাদের পড়তে হবে পঞ্চাশ থেকে একানব্বই পৃষ্ঠা এবং একশো থেকে একশো আঠাশ পৃষ্ঠা। আর বিজ্ঞানের জন্য তোমাদের পড়তে হবে এক থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা এবং বিরানব্বই থেকে নিরানব্বই পৃষ্ঠা। বাটারফ্লাই, তোমাদের যে ইংলিশ বইটা রয়েছে, প্রাইমারি ইংলিশ বইটা, এক থেকে পঁচাশি পেজ পর্যন্ত তোমাদের ভালোভাবে পড়তে হবে। প্রাইমারি ইংলিশ এই বইটি কিন্তু মার্কেটে পাওয়া যায় না, এই বইটি তোমাদের অবশ্যই ভালোভাবে পড়তে হবে। এখান থেকে কিন্তু তোমাদের পনেরো বিশ নম্বরের মতো পরীক্ষা আসে, তারও বেশি আসে। তো তোমাদের সাত থেকে একত্রিশ পৃষ্ঠা এবং পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা এই বইটি একমাত্র প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদ থেকেই পাওয়া যায়। তো এই বইটি যদি তোমাদের কাছে না থাকে তোমরা অবশ্যই যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। তোমাদের নাম নথিভুক্ত করার শেষ তারিখ একত্রিশে মে দু হাজার পঁচিশ। নিচে তোমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হলো প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের। তোমাদের যদি নাম নথিভুক্ত করতে কোনো সমস্যা হয় বা তোমাদের স্কুলে যদি নাম নথিভুক্ত না হয় তাহলে তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, এবং ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, তারাও যাতে জানতে পারে পরীক্ষা রুটিন সমস্ত কিছু বিষয় যাতে তারা জানতে পারে। তোমরা অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলের মাধ্যমে তোমরা সমস্ত সাজেশান, নোটস তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে।